বর্তমান পৃথিবীতে প্রায় আটশো কোটির মতো মানুষ রয়েছে বিভিন্ন ধর্মের অনুসারী। এর মধ্যে থেকে প্রায় দুইশো কোটি হলো মুসলমান, বাকি যারা আছেন তারা হলেন অমুসলিম, অন্যান্য ধর্মাবলম্বী। পৃথিবীতে নাস্তিকও আছে, আস্তিকও আছে। আপনি পৃথিবীতে অসংখ্য মানুষ পাবেন যারা স্রষ্টায় বিশ্বাসী নয়, আল্লাহকে মানে না। অসংখ্য মানুষ পাবেন যারা নবী রসুলকে মানে না, অস্বীকার করে, ফেরেশতাকে বিশ্বাস করে না, জাহান্নাম জান্নাতকে অস্বীকার করে, আসমানি কেতাবকে অস্বীকার করে, আখেরাত পরকালকে অস্বীকার করে। অসংখ্য অগণিত মানুষ আপনি পাবেন, কিন্তু আপনি একটি মানুষ খুঁজে পাবেন না পৃথিবীর এই ভূখণ্ডে যে মৌতকে অস্বীকার করে। মৃত্যুকে অস্বীকার করার মতো কোনো মানুষ পৃথিবীতে ইতিপূর্বে ছিল না, এখনও নেই, কেয়ামত পর্যন্ত ভবিষ্যতেও পাওয়া যাবে না। সকল ধর্মের বর্ণের মানুষ, আস্তিক হোক নাস্তিক হোক, অন্য কোনো বিষয় অস্বীকৃতি বিপরীত মত থাকলেও মৃত্যুর ব্যাপারে সকলেই একমত। আল মউত, মৃত্যু হলো সুনিশ্চিত বাস্তবতা, দুরূহ সত্য, চিরসত্য। এর থেকে বড় সত্য আর হতে পারে না। যার মধ্যে প্রাণের সঞ্চার ঘটেছে তাকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।